চুরমার হয়ে গেল একটি পরিবারের পুরো স্বপ্ন। মৃত্যু কার কোন সময় হবে কেউ বলতে পারবো না। আসুন জেনে নেই কয়েক সেকেন্ডের ব্যবধানে একটি পরিবারের পুরো স্বপ্ন কিভাবে চুরমার হয়ে গেল। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে ছয় বছর ধরে লন্ডনে থাকে। তার স্বপ্ন স্ত্রীকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে পাড়ি জমাবেন লন্ডনে, থাকবেন স্বপ্নের শহর লন্ডন। স্ত্রী একজন ডাক্তার। যেদিন এই দুর্ঘটনা ঘটে তার দুই দিন আগে স্বামী সব কাগজপত্র সম্পূর্ণ করলেন, তারা পাড়ি জমাবেন লন্ডনে। আল্লাহ তাআলার কি কুদরত, কিভাবে কার মৃত্যু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন আমরা কিন্তু কেউ বলতে পারবো না। আহমেদাবাদ থেকে একটি এয়ার ইন্ডিয়ান ফ্লাইট একশো একাত্তর, এই এয়ার ইন্ডিয়ান ফ্লাইট একশো একাত্তর যাত্রী নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। একটু উড়তে না উড়তেই একটি ছাত্রাবাসে বিমানটি বিধ্বস্ত হয়। সঙ্গে ওই ফ্লাইটে যত যাত্রী ছিল একজন যাত্রীও টেকেনি, সবাই দুনিয়ার থেকে বিদায় বরণ করেছে। কয়েক সেকেন্ডের ব্যবধানে সব শেষ। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই, আপনার মৃত্যু কোন সময় হবে, আমার মৃত্যু কোন সময় হবে, আমরা কিন্তু কেউ বলতে পারবো না। কেউ কি বলতে পারবো? আমরা কেউ বলতে পারবো না। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে চিরবিদায় নিতেই হবে। বিদায় যদি আপনাকে আমাকে নিতেই হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ইমানদার হিসাবে মৃত্যুবরণ করতে হবে। কি হিসাবে? ইমানদার হিসাবে মৃত্যুবরণ করতে হবে।